HSC 26 তোমাদের কলেজ লাইফ কিন্তু একদম পুরোদমে শুরু হয়ে গেছে। তোমরা বিশেষ করে যারা একটু শহর এলাকায় আছো, তোমরা ভালো ভালো টিচারের আন্ডারে গাইডেন্স পাচ্ছ, কিন্তু তোমরা যারা একটু গ্রামে বা মফস্বল এলাকায় আছো, আমি জানি তোমরা কলেজ থেকে প্রপার একটা ফিডব্যাক পাচ্ছ না। তোমরা হয়তো কলেজে অনেক এক্সপেকটেশন নিয়ে গেছো, কিন্তু তোমরা ওই অনুযায়ী অন্যান্য সাবজেক্টের পাশাপাশি তোমার বাংলা, ইংলিশ, আইসিটি এগুলোর প্রপার একটা ক্লাস পাচ্ছ না। সুতরাং তোমরা ডে বাই ডে আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ অথবা পিছিয়ে যাচ্ছ। কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলেজ লাইফটার সময় খুবই অল্প, আমরা ডে বাই ডে এইভাবে আমাদের ক্লাসটা বা সময়টা চলে যাবে। এখন তোমাদের এই সমস্যার সমাধান কি? তোমাদের এই সমস্যার সমাধান হলো আমাদের HulkenStein academic to admission কোর্সটি। কেন এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা গুরুত্বপূর্ণ? কারণ এখানে তুমি বাংলা, ইংরেজি, আইসিটি সহ মানবিকের সকল সাবজেক্টের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের বিস্তারিত ক্লাস পাবে। 800-রও অধিক এই ক্লাসের মধ্যে থাকবে শুধুমাত্র একাডেমিক ক্লাস না, এর পাশাপাশি পাবা তোমরা অ্যাডমিশন ক্লাস। তোমরা যারা চাচ্ছ কলেজ লাইফ থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেবে, তোমরা খুব ভালোভাবেই আমাদের এই ক্লাসগুলো করার মাধ্যমে কলেজ লাইফ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নামকরা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারছো। তার পাশাপাশি তোমরা যারা HSC পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, তোমাদের জন্য রয়েছে আলাদা আলাদা তোমার টেস্ট পেপার সলভিং ক্লাস, তারপর দাগানো বই, 120টারও বেশি এক্সাম, এগুলো যদি তোমরা পার্টিসিপেট করো, আশা করছি কলেজ লাইফে তোমার কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে সকল ক্লাস নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়ারা। সুতরাং তুমি যেই কলেজেই পড়ো না কেন, যেমন টিচারই হোক না কেন, এটা ততটা ম্যাটার করবে না। সুতরাং তুমি যদি চাও যে এখন থেকে তোমার HSC এবং অ্যাডমিশনের সর্বোচ্চ প্রিপারেশন নিতে, আজই এনরোল করে ফেলো আমাদের কোর্সে। কোর্স লিঙ্ক থাকবে কমেন্টে। আসসালামু আলাইকুম।